আপনারা কি জানেন ভারতের বাহিরে একমাত্র স্বীকৃত আদ্যাপীঠ মন্দিরটি রয়েছে বাংলাদেশে? হ্যাঁ, চট্টগ্রামের রাউজানে দাঁড়িয়ে আছে এমন এক অলৌকিক তীর্থস্থান যেখানে প্রবেশ করলেই হৃদয় জুড়ে বইবে কলকাতার আদ্যাপীঠের সেই পরিচিত আধ্যাত্মিক বাতাস। আজ আমরা একসাথে দর্শন করব সেই মহামূল্যবান মন্দির শ্রী শ্রী অন্নদা ঠাকুর আদ্যাপীঠ। এই ধরনের ভিডিও ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে এমন আরও পবিত্র স্থান আপনাদের সামনে তুলে ধরতে পারি। রাউজানের শ্রী শ্রী অন্নদা ঠাকুর আদ্যাপীঠ মন্দিরের সূচনা হয় অন্নদা ঠাকুরের আধ্যাত্মিক আদর্শ ও আদ্যা মায়ের প্রতি ভক্তির ভেতরে দাঁড়িয়ে। 1960 থেকে 70-এর দশকে রাউজানের কিছু ভক্ত তার স্মৃতিকে চিরস্থায়ী করতে উদ্যোগ নেন এবং স্থানীয় ভক্তদের জমিদানে গড়ে ওঠে এই মন্দির। মূল আদ্যাপীঠ কলকাতার সঙ্গে যোগাযোগ করে এখানে প্রতিষ্ঠা করা হয় তিনটি অলৌকিক মূর্তি, নিচে রামকৃষ্ণ, মাঝে আদ্যামা আর উপরে রাধাকৃষ্ণ। এই মন্দির শুধু পূজার জন্য নয়, বরং মানব সেবার এক জীবন্ত ক্ষেত্র, যেখানে চলে বিনামূল্যে চিকিৎসা, দান, ধর্মীয় শিক্ষা আর সেবাকর্ম। ভারতের বাইরে একমাত্র স্বীকৃত আদ্যাপীঠ হিসেবে রাউজানের এই মন্দির আজও ধারণ করে আছে অন্নদা ঠাকুরের আধ্যাত্মিক দৃষ্টি ও প্রেমভক্তির অনন্য ধারা। এটাই রাউজান আদ্যাপীঠ মন্দিরের প্রথম প্রবেশদ্বার। গেটে পার হতে দুই পাশে চোখে পড়বে দুটি সুন্দর সরোবর, যার শান্ত জলরাশি যেন মন ছুঁয়ে যায়। পথের দুই পাশে সারি সারি বাহারি গাছ, পাখির ডাক আর হালকা বাতাস মিলিয়ে এমন এক পরিবেশ তৈরি করে যা মন্দিরে প্রবেশ করার আগে হৃদয়টাকে ভরে তোলে ভক্তি ভরে। মনে হয় যেন প্রকৃতিও এখানে থেমে গেছে কিছু সময়ের জন্য মায়ের আগমনের অপেক্ষায়। এটি হচ্ছে রাউজান আদ্যাপীঠ মন্দিরের দ্বিতীয় প্রবেশদ্বার, যেখানে বজরংবলী হনুমানজি দ্বারপাল রূপে বসে আছেন। এই গেট পার হতে হাতের বাম পাশে চোখে পড়ে একটি শিব মন্দির, নীরব, শান্ত ও গভীর আধ্যাত্মিকতায় ভরা। বলা হয় আদ্যাপীঠের প্রাথমিক সময় থেকে এই শিব মন্দিরটি এখানেই ছিল, যা পরে আদ্যাপীঠের সঙ্গে একীভূত হয়। প্রতিদিন এখানে শিবলিঙ্গের আরতি ও পূজা হয় নিয়মিত, আর ঠিক যেন পুরো মন্দির চত্বরে এক পবিত্র ভারসাম্য তৈরি করে, যেখানে শক্তির সঙ্গে শিবতত্ত্ব মিলেমিশে যায় এক নিরবধি ধারায়। দেখতেই পাচ্ছেন শিবলিঙ্গের পাশে শ্রদ্ধা ভরে বসে আছেন নন্দী মহারাজ, ভক্তি ভরে চেয়ে আছেন প্রভুর দিকে। আরেক পাশে স্থাপন করা হয়েছে শিবের শক্তির প্রতীক ত্রিশূল। সবকিছুর পেছনে সুসজ্জিতভাবে বিরাজ করছেন দেবাদিদেব মহাদেবের এক অপূর্ব বিগ্রহ, যার দর্শনে মনে হচ্ছিল যেন সময় থেমে গেছে, হৃদয় জুড়ে নেমে এসেছে এক অপার শান্তি। এই পবিত্র মুহূর্তগুলোর পর আমি মন্দির চত্বরটি প্রদক্ষিণ করে পৌঁছে গেলাম শ্রী শ্রী রাধাকৃষ্ণের মন্দিরে নতুন আরেক আধ্যাত্মিক অভিজ্ঞতার খোঁজে। এই যে দেখতে পাচ্ছেন, এটাই আদ্যাপীঠের শ্রী শ্রী রাধাকৃষ্ণ মন্দির। এই মন্দিরটি আদ্যাপীঠের একটি গুরুত্বপূর্ণ ও পবিত্র অংশ। চলুন আমি আপনাদের মন্দিরের অভ্যন্তরেই নিয়ে যাই। গর্ভগৃহে প্রবেশ করে চোখে পড়বে শুধু একটি বা দুইটি নয়, এখানে রয়েছে একাধিক ঠাকুরের বিগ্রহ।
মনে হচ্ছিল যেন এটি একটি মহামঙ্গলময় দেবলোক, যেখানে ভগবান রাধাকৃষ্ণ, শ্রী জগন্নাথ, মহাদেব ও আরও অনেক দেবতা একত্রে অবস্থান করছেন আমাদের আশীর্বাদ দিতে। সে মুহূর্তে যেন হৃদয় ভরে উঠল এক অপরিমেয় প্রশান্তি ও ভক্তিভাব। এবার চলুন আমরা একসাথে দর্শন করি শ্রী শ্রী অন্নদা ঠাকুর নির্মিত আদ্যামাইয়ের মন্দির, যা সাধারণত দেখা যায় ভারতের কলকাতার আদ্যাপীঠে। আর সেই একই মহাশক্তির রূপ আজ আমরা দর্শন করব বাংলাদেশের চট্টগ্রামের রাউজানের পবিত্র মাটিতে। এই আদ্যাপীঠ মন্দিরের গোড়াপত্তন হয় 1957 সালে, যখন রাউজানের কয়েকজন গৃহস্থ ভক্ত ভারতের আদ্যাপীঠ দর্শন করে ফিরে এসে এই ধরনের একটি পবিত্র শক্তিপীঠ স্থাপনের প্রতিজ্ঞা করেন। পরে 1964 সালে স্থানীয় ধর্মানুরাগী ও মহাত্মা ব্যক্তি শ্রী যোগেন্দ্র ভট্টাচার্য মহাশয়ের উদ্যোগে এই মন্দির নির্মাণ কাজ শুরু হয়। তার স্বপ্ন ছিল আদ্যা শক্তিকে বাংলাদেশেও সমান শ্রদ্ধা, ভালোবাসা ও আরাধনার মাধ্যমে প্রতিষ্ঠা করা। এভাবে তিলে তিলে গড়ে ওঠে রাউজান আদ্যাপীঠ, যেখানে কেবল আদ্যামাই নন, শিব, রাধাকৃষ্ণ, হনুমানজি এবং আরও অনেক দেবতার পূজার মাধ্যমে এক মহা সমন্বয়ের আধ্যাত্মিক কেন্দ্র রচিত হয়। মন্দির আঙ্গিনার চারপাশে ঘুরে দেখতে দেখতে চলুন আমরা এবার জানি সেই মহান সাধক শ্রী শ্রী অন্নদা ঠাকুর সম্পর্কে, যার নাম অনেকেই শুনেছেন কিন্তু তার জীবনের অলৌকিক কাহিনী অনেকেরই অজানা। শ্রী শ্রী অন্নদা ঠাকুরের জন্ম হয় 1891 সালের 12ই অক্টোবর চট্টগ্রামের রাউজান উপজেলার এক ভক্তি শ্রদ্ধাশালী ব্রাহ্মণ পরিবারে। শৈশব থেকেই তার মাঝে ছিল গভীর আধ্যাত্মিক টান। পরবর্তী জীবনে তিনি কলকাতায় গিয়ে কবিরাজি ও আয়ুর্বেদিক চিকিৎসা শিখতে থাকেন। তখন থেকেই তার জীবনে শুরু হয় অলৌকিক অভিজ্ঞতা। নিয়মিত স্বপ্নাদেশ পেতে থাকেন শ্রী রামকৃষ্ণ, মা সারদা ও আদ্যা মায়ের। 1915 সালে রামনবমীর দিন তিনি কলকাতার ইডেন গার্ডেন্সের পাশে এক পুকুর থেকে আবিষ্কার করেন এক অলৌকিক কালো পাথরের আদ্যা মায়ের মূর্তি, যা বিজয়া দশমীর রাতে স্বপ্নাদেশ অনুযায়ী গঙ্গায় বিসর্জন দিলেও তার আগে তিনি সেই মূর্তির ছবি তুলে রাখেন। তারপর জীবনের সব কিছু ছেড়ে দিয়ে তিনি নিজেকে উৎসর্গ করেন আদ্যা মায়ের সেবায়। 1921 সালের 14ই জানুয়ারি গঙ্গার তীরে কলকাতার কাশীপুরে প্রতিষ্ঠা করেন শ্রী শ্রী আদ্যাপীঠ। শুধু পূজার কেন্দ্র নয়, এই আশ্রম গড়ে ওঠে মানব সেবার আদর্শ নিয়ে। গরিবদের চিকিৎসা, অনাথ শিশুদের আশ্রয়, নারীদের শিক্ষা ও সুরক্ষা এবং বিনামূল্যে স্বাস্থ্য সেবায়। অবশেষে 1950 সালের 19শে ডিসেম্বর তিনি দেহ ত্যাগ করেন। তবে রেখে যান এক শক্তিশালী আধ্যাত্মিক ও মানবিক উত্তরাধিকার, যা আজও কোটি ভক্তের হৃদয়ে জীবন্ত। এই জায়গাটি হচ্ছে আদ্যাপীঠের অন্তর্গত অনাথ আশ্রম। ভেতরে প্রবেশ করতেই চোখে পড়ে একদল অনাথ শিশু, যারা খেলা করছিল, কিন্তু তাদের চোখে মুখে ছিল অপার শান্তি আর ভক্তিভাব। আমাকে দেখে সবাই যেন এক অভ্যর্থনায় শান্তভাবে বসে পড়ে আর একসাথে গলা মিলিয়ে গাইতে থাকে হরিনাম।
কৃষ্ণ।
হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সেই মুহূর্তটি ছিল হৃদয় ছুঁয়ে যাওয়া এক গা শিউরে ওঠার মতো অনুভূতি। কিছুটা সময় তাদের সঙ্গে কাটিয়ে আমি আশ্রমের পাশে থাকা পাঠাগারে প্রবেশ করি, যেখানে এই শিশুরা তাদের পাঠ্য বই, ধর্মীয় গ্রন্থ আর নানা শিক্ষামূলক বইয়ের সঙ্গে সময় কাটায়। এই পাঠাগার শুধু জ্ঞান চর্চার জায়গা নয়, এটি যেন তাদের আশার এক দীপ্ত আলো। রাউজানের পবিত্র মাটিতে গড়ে ওঠা এই শ্রী শ্রী আদ্যাপীঠ কেবল একটি মন্দির নয়, এটি এক আধ্যাত্মিক শক্তি কেন্দ্র, যেখানে ভক্তি, সেবা এবং মানবিকতার অপূর্ব মিলন ঘটে। যেখানে রয়েছে আদ্যামায়ের আশীর্বাদ, রয়েছে শিব, রাধাকৃষ্ণ, হনুমানজি সহ বহু দেবতার উপস্থিতি এবং তাদের মাঝখানে রয়েছে এমন এক আশ্রম যেখানে অনাথ শিশুদের জন্য গড়ে তোলা হয়েছে ভালোবাসা, শিক্ষা ও আশ্রয়ের ঠিকানা। এই মন্দির শুধু হৃদয়কে ছুঁয়ে যায় না, এটি আমাদের মনে করিয়ে দেয় ভক্তি যদি শুদ্ধ হয় তবে ঈশ্বরের দর্শন দূরে নয়। আসুন আমরা সবাই মিলে এই ধরনের পবিত্র স্থানগুলিকে জানি, দেখি এবং তার মাহাত্ম্য ছড়িয়ে দিই সবার মাঝে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে এমন আরও পবিত্র দর্শন আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। জয় মা আদ্যা, জয় মহাশক্তি।